আজকাল আমরা যখনই ফোনটা বেজে ওঠে না, তখনই ঠিক একটা ধারণা করে নিতে পারি কে কলটা করেছে। আসলে আমাকে ফোন দেওয়ার মতো কেউ নেই, আমার সার্কেল সংখ্যা খুবই কম। খুব জোর প্রীতম ফোন করে সারাদিনে, বলতে পারো প্রচুর ফোন করে অফিস থেকে থাকলেও। আর চেনা জানা কিছু বান্ধবী, হ্যাঁ ছোটোবেলাকার বান্ধবী বলবো না, তবে হ্যাঁ এই রিসেন্টলি হয়ে থাকা কিছু বান্ধবী, মানে এই অর্ককে স্কুলে অ্যাডমিশন করার পর কিছু বান্ধবী, যেটা আমার কলকাতায় হয়েছিল আর তারা এখন আমার বন্ধু হয়েই রয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি। আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. আজকে সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি, কারণ কাল থেকে অর্কর এক্সাম আছে আর ওকে নিয়ে এখন পড়তে বসানো সবটাই ওকে টাইম দেওয়া চলছে। আর সকালে টিফিন খাওয়া বলতে পারো হয়ে গেছে, আর দুপুরের লাঞ্চটাও আজকে মোটামুটি ওই বারোটার মধ্যে কমপ্লিট করে ফেলেছি। এখন বানাচ্ছি হচ্ছে প্রীতমের জন্য টিফিন। হ্যাঁ, আগের দিনকে যে ধোসার যে পুরটা ছিল, আলু স্টাফিংটা, সেইটা দিয়েই আজকে আমি বানাবো হচ্ছে ব্রেড পকোড়া, কেননা এই আলু স্টাফিংটা তুলতে হবে সেই কারণে। তো এখানে ব্রেডের মধ্যে দেখো ওই স্টাফিংটা লাগিয়ে নিয়েছি, আর তারপরে এইরকম করে নাই মানে ছুরি দিয়ে ভালো করে এটাকে কেটে ফেলছি চপার দিয়ে। যদিও বা ব্রেড পকোড়া আমি এইভাবে বানাই না, তবে ওই শর্টকাটে বলতে পারো একটা টিফিন মানে স্ন্যাক্স বানিয়ে দিচ্ছি। আর ওর না এই বিকাল টাইমে সিঙ্গারা খাওয়ার একটা বিশাল বড় ক্রেভিং আছে, যদিও বা এখানে ভালো সিঙ্গারা পাওয়া যায় না বলে খায় না। তো ভাবলাম চলো আজকে একটুখানি ব্রেড পকোড়াই বানিয়ে দিই। তো এদিকে আলুর পুরটা তো লাগিয়ে নিয়েছি ভালো করে, দেখতেই পাচ্ছ ব্রেডের উপর। তার মধ্যে বেসনের মধ্যে দিয়েছি হচ্ছে নুন, একটু হলুদ, আর দিয়েছি কাশ্মীরি হালকা রেড চিলি, আর দিচ্ছি কালো জিরে। হ্যাঁ, কালো জিরেটা একটু হাতের মধ্যে ঘষে তারপরে দিলাম। দেন চামচ দিয়ে একটুখানি ভালো করে মিক্স করে নিলাম। দেন এবার এর মধ্যে দিচ্ছি জল। আমি বেকিং সোডা ইউজ করি না কোনো পকোড়ার মধ্যেই, তোমরা দিতে পারো, তাহলে একটু ভালো ফুলবে। একদম এক চিমটি বেকিং সোডা দিতে পারো, বাট আমি দিই না। রান্না আমি অনেক রকম জানি, সত্যি বলতে এটা না আমি আস্তে আস্তে শিখেছি। একা ঘরে আমি কি করব সেই সময় এই রান্না বানিয়ে শিখেছি, বেশিরভাগটাই শিখেছি হচ্ছে লকডাউনের সময়। তবে হ্যাঁ, পকেট বুঝে তো চলতে হবে, সেই কারণে সব রেসিপি হয়তো তোমাদেরকে দেখিয়ে উঠতে পারি না। আর এইটা হচ্ছে সেই দেশীয় ধনে পাতা, এটাই এইটুকুনি আছে, এইটুকুনি দিয়ে দিলাম। আর এর মধ্যে ভালো করে মানে ব্যাটারটার মধ্যে ভালো করে মিক্স করে দিলাম। এর মধ্যে চাইলে একটুখানি তোমরা কাঁচা লঙ্কা দিতে পারো, আমি আর অ্যাড করলাম না। তো এবার সাদা তেল গরম করতে দেবো, দেন ভালো করে এই পকোড়াগুলোকে ভেজে নেবো। তো এই যে তেলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, একটু ছাঁকো তেলে মানে ছাঁকা তেলে এটাকে ভাজতে হবে, তাহলে বেশ ভালো লাগে খেতে। তো এই যে পাউরুটিটাকে ভালো করে এর মধ্যে ডিপ করে করে, আর ঘোলটা হবে না মোটা না খুব পাতলা, তো এরকমভাবে দিয়ে জাস্ট ছেঁকে নেবো। এক্সট্রা যেই ব্যাটারটা থাকে মানে বেসনের যে ঘোলটা থাকে সেটাকে ভালো করে মানে ঝাড়তে হবে। তারপরে এই যে গরম তেলটা উপরে দেখো খুন্তি দিয়ে একটু একটু করে ছিটে মারছি যাতে উপরটা ভালোভাবে ভাজা হয়ে যায়। তো এই যে দেখো কি সুন্দর ফুলেছে, দেখো যদিও বা আমি বেকিং সোডা বা পাউডার কোনোটাই দিইনি, তাও কত সুন্দরভাবে ফুলেছে জিনিসটা। তো একটু দিলে হয়তো আর একটু বেশি গবা গবা হয়ে ফুলতো, কিন্তু কেমন হয়েছিল সেটা তো প্রীতমই বলবে খেয়ে পরে, কারণ টিফিনে ওকে দিয়েছিলাম, তো তারপরে ওই জানে কেমন হয়েছিল খেতে এই জিনিসটা।
তো অফিসে বৃষ্টি এগুলো আজকে টিফিনের জন্য করে দিয়েছিল, এগুলো খেতে সত্যি খুব ভালো হয়েছিল। কারণ কি অন্য টাইম কী করে ও ডিমের মধ্যে এটা বেসনের মধ্যে দিয়ে দেয়, কিন্তু এবারে একটু নতুন রকম ফুড মানে নতুন রকম টেস্ট করালো, সত্যি ভালো খেতে। তার সঙ্গে লঙ্কাও করে দিয়েছিল, লঙ্কাগুলো তো আরও বেশি খেতে ভালো হয়েছিল, কারণ কি সস দিয়ে।
আমি তো তোমাকে একটা দিলাম, কারণ ও তো বেশি ঝাল খায় না, ওই ভয়ে না দিইনি বেশি।
হ্যাঁ না ভালো হয়েছিল, ঝাল খুব একটা লাগেনি, কারণ কি তেলে ভেজে দিয়েছিলো তো, তো ঝালটা এতটা লাগেনি। আর আগের দিনে যে যে স্টাফিংটা ছিল ধোসা, সে স্টাফিংটা দিয়ে আমি রুটি বানিয়ে দিয়েছিলাম পরশু ওকে, তো সেটা তো ভিডিও দেখানো হয়নি, কিন্তু আরেকটু একটু মতো সামান্য বেশি সেটা তো পাউরুটি এরকম ব্রেড চপের মতো করে দিয়েছিলো, দারুণ লাগছিলো।
আসলে স্টাফিংটাই খুব সুন্দর হয়েছিল।
হ্যাঁ, আর অনেক দিন বাদ ব্রেড চপ খেলাম, বাইরে ব্রেড চপ সাধারণত ভালো লাগে না অতটা, কিন্তু সত্যি বৃষ্টি যাই রান্না করে সেগুলো সত্যি খেতে খুব ভালো হয়।
আসলে না যতটা পারি আমি সিম্পলের মধ্যে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, যেই মশলাগুলো একদমই না দেওয়া নয় সেগুলো তো দিতেই হবে বলো। তো এখানে প্রীতমকে একটু শসাও কেটে দিয়েছিলাম, আর সাথে একটা বক্সের মধ্যে ছোট আমি একটুখানি ওই টমেটো সসও দিয়ে দিয়েছিলাম যাতে খেতে ভালো লাগে। আর এদিকে দেখো এই আমগুলোকে আজকে আমি পান্না বানাবো। অনেক দিন ধরে আমগুলো ভরা ছিল, কেন জানি না আমগুলো ভালো নয় মনে হয়, কেননা বেশি দিন রাখিনি ফ্রিজে, তারপরে এরকম অবস্থা হয়ে গেছে। তো ভাবলাম আম পান্না বানিয়ে দিই। আর এই যে প্রীতম বেরিয়ে গেছে অফিসে, অফিসে বেরোনোর পথে দেখো কি অবস্থা, একটা গাড়ি পুরো উল্টে বসে আছে।
তো আমি যখন অফিস যাচ্ছি তখন দেখি অনেকজন লোক মিলে দাঁড়িয়ে আছে, না কী হলো কী হলো এখানে আবার, তখন দেখি না যে গাড়িটা উল্টে ড্রেনের মধ্যে ঢুকে গেছে পুরো, উল্টে গেছে পুরো।
আর আমি না এরকম না গাড়ি উল্টানো আমি দুর্গাপুর সত্যি বলতে সেভাবে দেখিনি, তবে শিলিগুড়িতে আসার পর অনেকগুলো দেখলাম যে ছোটো ছোটো ট্রেনের মধ্যে গাড়িগুলো উল্টে যাচ্ছে। তো এইদিকে দেখো আমটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এগুলো না একটু ঠান্ডা করতে দেবো, দেন তারপরে ছাড়াবো, কারণ গরম আছে প্রচণ্ড, ছাড়াতে অসুবিধা হবে। তো তারপরে একটু ঠান্ডা হওয়ার পর ছাড়িয়েছি, কিন্তু দেখো আমের ভেতরগুলো কেমন একটা যেন কালো কালো হয়ে গেছিলো, তবে এটা খারাপ হয়ে যায়নি, একটু কালো কালো হয়ে গেছিলো এই যা। তো এইটাকে না আমি না ভালো করে আম পান্না যেটা হয় সেটা বানিয়ে রাখবো, স্টোর করে রাখার মতো করে রাখবো। তো শুধুমাত্র এটা বানিয়ে রেখে দিলে একটুখানি নুন, কেউ যদি চিনি দিতে চায় চিনি দিতে পারে, আর ঠান্ডা জল দিয়ে যদি এটাকে গুলে দেওয়া যায় না, এটা যে কী তৃপ্তি। আর এই গরমকালে তো খুব ভালোই লাগে, যদিও বা এদিকে তো আমরা গরম কী জিনিস সেটা তো বুঝতেই পারলাম না। ওই শীতকাল যেমন আসে যায় কলকাতায়, সেরকম গরমকালটা মনে হচ্ছে এলো গেল সেরকম। একদিন দুদিন যদি গরম রাখছে তাহলে তার পরদিন দুদিন দেখছি খুব ভালো রকম বৃষ্টি হয়ে ওয়েদারটাকে বেশ ঠান্ডা ঠান্ডা করে দিচ্ছে। এই যে যখন দেখো আমরা ভয়েস দিচ্ছি, আমরা কিন্তু ঘরের মধ্যে কিন্তু ফ্যান ট্যান অফ করেই রয়েছি, তো অতটা গরম লাগেনি। তো এই যে দেখো আমগুলোকে ভালো করে দেখো ঠান্ডা করেছি, দুটো দুটো তিনটে আম না গরম ছিল, তো দেখো হাতের মধ্যে বেশ ছ্যাঁকা লাগছিলো, তবুও আমি আমগুলো সবটা বার করেছি পাল্পগুলোকে এইভাবে চিপে চিপে। আর আঠি হয়ে গেছিলো ভেতরে যেহেতু, তো সেই কারণে আঠিগুলো ফেলে দেবো। আর এইভাবে পাল্পটাকে বার করে নিচ্ছি। যদিও বা আর যাদের কাছে গ্রাইন্ডার নেই তারা একটা কাজ করতে পারো, একটুখানি শিলে বেটে নিতে পারো, বা তোমরা ইয়ে করতে পারো, একটুখানি ছাঁকনা দিয়ে ভালো করে ঘষে নিতে পারো। আর এখানে একটু ভাজা মশলা বানাচ্ছি ওই আম পানাটা বানানোর জন্য। তো এখানে জিরে দিয়েছি, মৌরি দিয়েছি আর দিয়েছি শুকনো লঙ্কা। তোমরা শুকনো লঙ্কার জায়গায় গোলমরিচ দিতে পারো, বাট আমার গোলমরিচের টেস্টটা অত ভালো লাগে না আম পানায়, তাই শুকনো লঙ্কা দিলাম। এবার দেখো শিলের মধ্যেই পুরো মশলাটাকে গুঁড়ো করে নেবো, কেননা এইটুকু মশলা আমি আর কি মিক্সিতে গুঁড়াবো, সেই কারণে এই শিলের মধ্যে দিয়ে এটাকে গুঁড়ো করে নিচ্ছি। ওই জিরে, মৌরি আর শুকনো লঙ্কা। হ্যাঁ, অনেকে আবার ধনে দেয়, বাট আমি দিই না, আমি এইটুকুই দিয়ে ভাজা মশলাটা বানাই আর খেতে খুবই ভালো হয়। তো এই যে ভাজা মশলাটাকে ভালো করে এই যে একটুখানি শিলনোড়াতে একটুখানি ঘুরিয়ে নিলেই না খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যায়। তো এখানে গুঁড়ো করে নিয়েছি পুরোটাই। এরপর বাকি প্রসেসটা করব, কিন্তু তার আগে দাঁড়াও কটা জিনিস আরও অ্যাড করব। আর এত সুন্দর মানে গন্ধটা উঠছিলো, মানে সেন্টটা উঠছিলো না এই ভাজা মশলার, কি বলবো, আমার না এই ভাজা মশলার গন্ধ খুব ভালো লাগে। তো এখানে আমাদের ভাজা মশলাও রেডি। আর এখানে দিচ্ছি অনেকটা পরিমাণে পুদিনা পাতা। হ্যাঁ, এবার এটাকে ভালো করে গ্রাইন্ড করব, মানে মিক্সার গ্রাইন্ডার যেহেতু চলে এসছে তাই আমি আর শিলে বাটলাম না, এটাকে জাস্ট আমি ওই পুদিনা পাতা আর একটুখানি ওই কাঁচা আম, মানে কাঁচা আম নয়, সেই সেদ্ধ আমটা ছিল, এটাকে দিয়ে না ভালো করে মিক্সিতে ভালো করে গুঁড়িয়ে এটাকে বেটে নেবো মিহি করে। তো এই যে বাটা হয়ে গেছে, এবার কড়াইয়ে জাস্ট কড়াইটা চাপিয়েছি, শুকনো কড়াইয়ের মধ্যে এই পুরো পিউরিটা আমি দিয়ে দিচ্ছি, একদম সবুজ সবুজ। আর একটা মিন্টের এত ফ্লেভার আসছিলো কি বলবো। হ্যাঁ, যারা তোমরা বেশ এক সপ্তাহের বেশি বা বেশি দিন স্টোর করে রাখতে চাও তারা অবশ্যই এরকম করে কড়াইয়ে নেড়ে নেবে। তো তারপরে এর মধ্যে জানো তো আমি ভাজা মশলাটাও অ্যাড করে দিচ্ছি আর সামান্য হালকা পরিমাণ নুন দিয়েছি। যেই দুটো ক্লিপ আমার কাটা গেছে ভিডিওর মধ্যে থেকে, জানি না কী করে যাচ্ছে, আমার ফোনটার প্রবলেম হচ্ছে, আশা করছি ওই কারণেই হচ্ছে এই প্রবলেমগুলো। আসলে কেউ ফোন করলেও না আমার ভীষণ প্রবলেম হচ্ছে, এমনিতেও আমাকে কেউ সেভাবে ফোন করে না প্রীতম ছাড়া। তো দুজন বান্ধবী আছে, সেই দুজন বান্ধবী আমাকে করে, এক হচ্ছে শম্পা, এক হচ্ছে প্রিয়াঙ্কা। তো ওরা দুজন করে আর প্রীতম। তো ওই কারণে একটুখানি প্রবলেম হচ্ছে, শুনতে পাচ্ছি না জানো, মানে ওরা শুনতে পাচ্ছে আমার কথা, বাট আমি শুনতে পাচ্ছি না। তো যাই হোক, ওইটা বানিয়ে নেওয়ার পর সন্ধে হয়ে গেছিলো, সন্ধে টন্ধে দিয়ে এখন নিজেদের জন্য বানাবো হচ্ছে কফি। দুধ না ছিল না আজকে, ও প্রীতমও এনে দিতে ভুলে গেছিলো, তো সেই কারণে এখানে আমি আমার জন্য বানাচ্ছি কফি, কারণ ওই ব্রেড পকোড়াটা ছিল সেটার সাথে খাওয়ার জন্য একটু কফি হলে বেশ ভালো হয়। তো এখানে আমি চা আর কফির কম্বিনেশন বানাচ্ছি। তো একটুখানি গুঁড়ো দুধ ছিল, সেই গুঁড়ো দুধটাকে ভালো করে গুলে নিলাম, দেন চা পাতা একটু মিষ্টি আর কফি দিয়ে এটাকে বানিয়ে নিলাম। কি ভালো লাগছিলো, ভীষণ ভালো লাগছিলো খেতে। আর যেহেতু আমার একটুখানি ঠান্ডা লেগেছে, কারণ গলাটা আমার না, প্রীতম আমার অর্ক তিনজনেই ঠান্ডা লেগেছে, তো সেই কারণে না এই কফি খেতে বেশ ভালোই বেশ ভালোই লাগছিলো। তো এখানে দেখো অর্ককে দিয়ে দিয়েছি, এবার অর্ক বলবে কেমন লাগছিলো।
ভালো লাগছিল, এটা অনেকটা টেস্ট হয়েছে। এটা একদিন রেসিপিটা ট্রাই করে খেয়ে দেখবে দারুণ হয়েছে।
আর
এখানে মা খাচ্ছে কফি, আমি খাচ্ছি হচ্ছে পিৎজার মতো, যেরকম সিঙ্গারা হয় না সেরকম খাচ্ছিলাম।
তো এখানে না অর্কনা এটাকে পিৎজা ভেবেছে, তো বললো মা এটা কি পিৎজা, মানে আসলে ট্রায়াঙ্গেল ছিল তো সেই কারণে আমাকে বলছে মা এটা কি পিৎজা, আমি বললাম যে হ্যাঁ এটা একটা ব্রেড পিৎজা। তো ওর তো বেশ ভালো লেগেছে, আর ও নতুন নতুন খাবার খেতে বেশ ভালোই বাসে। তো এখানে তারপরে ওকে হোমওয়ার্ক করতে বসিয়েছিলাম, স্কুলের যে হোমওয়ার্কগুলো ছিল সেইটা, প্লাস ওকে পড়াচ্ছিলাম কারণ কালকে ওর এক্সাম আছে সেই কারণে। দেখো ও নিজের পড়াগুলো নিজেই করে নেয়। সত্যি কথা বলতে আমি কোন ছোটোবেলায় ওকে নিয়ে নিয়ে বসতাম, কিন্তু হ্যাঁ বড় হয়ে যাওয়ার পর ওকে আমি শিখিয়েছি যে নিজে নিজে পড়তে বসতে জানতে হয়। তো ও নিজে নিজেই পড়তে বসে, শুধু আমি একটুখানি পাশে বসে গাইড করে দিই ওকে যে এইটা এইভাবে করতে হবে বা এই বা কোনো কিছু ভুল টুল হলে গাইড করে দিই। আর এখানে রাতের জন্য বানাচ্ছিলাম এগ চিকেন ম্যাগি। হ্যাঁ এই চিকেন ম্যাগিটা খুব ভালো খেতে হয়, তো ভাবলাম বানাচ্ছি যখন তোমাদের সাথে রেসিপি শেয়ার করি। সকালবেলায় সিম্পল খাওয়া দাওয়া হয়েছিল, ডাল ভাত মাছ ভাজা টাছ ভাজা করেছিলাম। তো সেই কারণে ভাবলাম রাতের বেলায় কী বানাবো কী বানাবো, আর যেহেতু পড়াতে পড়াতে প্রায় বাজছিল হচ্ছিলো তোমার হচ্ছে দশটার মতো, তো ভাবলাম তাড়াহুড়োর মধ্যে আমি কী বানাবো ওইটাই বানিয়ে দিই। এগ চিকেন ম্যাগি। ফ্রিজে চিকেন অল্প ছিল, সেই চিকেনটা দিয়ে এগ দিয়ে একটুখানি এগ চিকেন ম্যাগি বানিয়ে দিই। তো এখানে ম্যাগিটা হালকা করে সেদ্ধ করতে দিলাম, মানে একদম এক ফুট এলেই ম্যাগিটা বন্ধ করে দিতে হবে। আর এখানে ম্যাগি মশলাটাও এদিকে রেডি করে রাখলাম, দেখো এদিকে ফুটে এসছে, এবার নামিয়ে নেবো। মানে একটু ফুটে এলেই গরমের মধ্যে এটা হয়ে যায়, যেহেতু ম্যাগি বেশি সেদ্ধ করতে লাগে না। তো এখানে ম্যাগিটাকে এবার জলটাকে স্ট্রেন করে নিচ্ছি, মানে ঝরিয়ে নিচ্ছি জলটাকে। আর অনেস্টলি বলছি এটা খুব খেতে ভালো হয়। আমি ম্যাগির অনেক রকম রেসিপি জানি, তোমরা ভালো করেই জানো। তো এখানে তারপরে ভিনিগার, মানে যেহেতু জিঞ্জার গার্লিক পেস্ট ছিল না তাই আমি দিইনি, তোমরা চাইলে একটুখানি আদা রসুন বাটা দিও। আমি এখানে হালকা ভিনিগার দিয়েছি, ভিনিগারের জায়গায় একটু লেবু দিতে পারো। আমি নুন হলুদ আর একটু কাশ্মীরি রেড চিলি দিয়েছি, ব্যাস এটাকে মাখিয়ে রেখে দিয়েছি। আর এই দিকে একটা কাণ্ড ঘটেছে দেখো, এখানে ডিম বার করতে গিয়ে দেখছি ও মা একটা ডিম দেখছি বরফ হয়ে গেছে জানো। আমি এরকম আগে কোনোদিনও দেখিনি, শুধু একটা ডিমই হয়েছিল, তার কারণ হচ্ছে ডিমটার গায়ে একটু ক্র্যাক ছিল, তো হতে পারে ওইটা থেকে ঠান্ডা ঢুকে এরকমভাবে জমে গেছে ডিমটা। আসলে এরকম না আমি কোনোদিন এর আগে দেখিনি, তাই আমি প্রথমে না একটু অবাক হয়ে গেছিলাম যে এটা হয়েছেটা কি। দেখবে এই দেখো আমি যখন ছাড়িয়েছি না আমি অবাক হয়ে গেছি, আমি কি ভাবলাম যে ডিমটা কি পরিপূর্ণ হয়ে গেছে, মানে বাচ্চা হয়ে গেছে। তো আমার তো বেশ খারাপ লাগছিলো এটা দেখে। তারপর দেখলাম না তো এটা তো ডিমটা পরিপূর্ণ হয়নি, এটা ভেতরে বরফ হয়ে গেছে। তো যাই হোক একটু ক্র্যাক ছিল গায়ের মধ্যে, ওই কারণে আমি ভাবলাম ডিমটা ফেটে গেছে, তো এই ফাটা ডিমটাই আগে নিয়ে নিই। তো তারপর দেখছি ওমা বরফ হয়ে গেছে, বাকিগুলো কিন্তু একদমই হয়নি কারণ ফাটেনি। আর এদিকে দেখো ডিমটা কীরকম হয়েছে, আমি তো ভাবলাম হয়তো ডিমটার মধ্যে বাচ্চা হয়ে গেছে, খুব খারাপ লাগছিলো। তারপর দেখলাম না বরফ। তো এখানে দেখো কুচি কুচি করে গাজর কেটে নিয়েছি, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। টমেটো ছিল না তাই টমেটো দিতে পারিনি, আর টমেটো দরকারও পড়বে না আজকে, মানে মোটামুটি বেশ ভালো করেই বানাবো। আর যতই ম্যাগি ম্যাগি তুমি ঝরঝরে করে সেদ্ধ করো না কেন একটুখানি হালকা চিপকে চিপকে যায়। তো ম্যাগিটাকে আমি হালকা হাতে করে একটুখানি ঝেড়ে ঝেড়ে নিলাম। আর এইদিকে দেখো ম্যাগিতে দেওয়ার জন্য এই যে তেল গরম করেছি, এরপর চিকেনটা দিয়ে দিচ্ছি। ফার্স্টে চিকেনটাকে হালকা ভেজে ভেজে নেব, ভেজে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে বাকি যে ভেজিসগুলো ছিল সেগুলো অ্যাড করব। মানে প্রথমে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি, আর এটা না একটা সুতো ছিল, কেউ আবার ভেবো না চুল, হুড় হুড় করে তেড়ে এসো না, এই যে চুল ছিল চুল ছিল না চুল ছিল না, এটা একটা সুতো ছিল, মানে কাপড় যে কাপড়টা দিয়ে কড়াইটা মুছি না সেইটারই মনে হয় কাপড়ের সুতো রয়ে গেছিলো। তো যাই হোক, এখানে দেখো চিকেনটা ভাজার পর একটু পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা দিলাম আর গাজরটা দিলাম। তো পেঁয়াজ, গাজর, কাঁচা লঙ্কা হালকা ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি অ্যাড করে দেবো হচ্ছে ক্যাপসিকাম। আর এই পুরো রান্নাটা হবে একদম হাই ফ্লেমে, কেননা ম্যাগি হোক চাউমিন হোক এগুলো না একটু হাই ফ্লেমে করলে জিনিসটার টেস্টও ভালো হয় আর একদম ঝরঝরে হয়। তো এখানে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুনটা দেওয়া খুব দরকার, কারণ চিকেনের মধ্যেও নুন দেওয়া আছে, প্লাস কিন্তু আমার ম্যাগি মশলার মধ্যেও হালকা সল্ট থাকে। তো সেই ভেবে পরিমাণ মতো নুন দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে হালকা হলুদ, আর তার সাথে দিয়েছিলাম এই ম্যাগি মশলাটা। ম্যাগি মশলাটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখো ভালো করে মিক্স করে নেওয়ার পর এই যে দেখো হাই ফ্লেমে করছি বলে ধার পাশ চারিপাশটা একটুখানি হালকা ধরে ধরে যাচ্ছিলো। এরপর যে ডিমটা ফাটিয়ে রেখেছিলাম, নর্মাল ডিম ফাটিয়ে রেখেছিলাম, এরপর ডিমটা দিয়ে সব ভেজিটেবলগুলো দিয়ে মানে চিকেন টিকেন যা ছিল সব কিছু ভালো করে মিক্স করতে হবে। ফ্লেম একদম হাই রাখতে হবে, একদম ঝুরো ঝুরো করে ভেজে নিতে হবে, যেরকম আমরা দেখতে পাচ্ছ একদম ঝুরো ঝুরো করে। তারপরে এর মধ্যে ম্যাগিটা অ্যাড করে দিলাম, ব্যাস এবার মিক্স করে দেবো। এরপর তোমরা চাইলে এর মধ্যে একটুখানি সস অ্যাড করতে পারো, বাট আমি কিচ্ছু অ্যাড করি না এসব, কেননা এটা এমনিতেই ভীষণ টেস্টি হয় খেতে। বিয়ের পর কিছু পারি না পারি রান্না করতে, কিন্তু কিছু কিছু স্ন্যাক্স আইটেম আমার খুব ভালো লাগতো, মানে আমি চেষ্টা করতাম। আর চ্যানেল থাকতো না টিএলসি, ওই টিএলসি চ্যানেলটা দেখতাম, ওখানে অনেক রকম আইটেম থাকতো। তো মাঝে মাঝে দেখে ইচ্ছা করতো যে এরকম কবে যে রান্না করতে শিখবো। বা
অর্কর কাল থেকে এক্সাম শুরু হচ্ছে, সেই কারণে বিশ্বাস করো আজকে সারা দিনটা ওকে বইয়ে মুখে রেখেছি, প্লাস আমার কাজ চলছে টুকিটাকি, ওইটা চলছে কাজ। তারপরে আজকে একদম সিম্পল রান্নাবান্না করেছিলাম, ডাল ভাত মাছ ভাজা সকালবেলায়। আর টিফিন তো দেখতেই পেলে তোমরা কী কী দিয়েছিলাম, প্রীতমকে দিয়েছিলাম, ওটা বিকালে টিফিন করেছি। আর সকালবেলায় ছাতু মুড়ি এসব খেয়েছিলাম। আর রাতের বেলায় একটু চিকেন ডিম দিয়ে একটুখানি ম্যাগি বানালাম, কারণ সারা বছরটা তো ওকে দেখাই, তারপরেও আমার পরীক্ষার টাইমটাতে একটু বেশি করে এফোর্ট দিচ্ছি। ওর একদিন বাদে বাদে পরীক্ষা, কাল আছে, আবার একদিন গ্যাপ দিয়ে রিডিং ফিডিং সবই আছে ওদের, মানে লেখা পরীক্ষা, তারপরে মক টেস্ট দুটোই আছে। তো পুরোপুরি প্রিপারেশন নিতে হচ্ছে, যদিও বা হয়ে আছে রেডি, তবু হাসিটা দেখছো, হাসিটা দেখো।
আমি তোমাদেরকে বলবো,
কি বলবে?
আমি বলেছি, What do with What do you do with your ears? I hear with my ears. What do you do with your nose? I smell with my nose. What do you do with your eyes?
আচ্ছা অ্যাকশন করে করে একটু রাইমস বলো।
আচ্ছা, উপরে নাও।
বলো। আচ্ছা নিলাম।
Row, row, row your boat gently down the stream. Merrily, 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 merrily. Life is but a dream.
Very good.
তো প্রচুর আছে, আরও অনেক কিছু পড়িয়েছি। এখন আপাতত একটুখানি এক ঘন্টার জন্য রেস্ট দিলাম, তারপরে প্রীতম এসে ওকে আবার বসাবে।
আরো আরো করবো।
তো ওই যে এসে পরে একটু পার্কও যাবে, কারণ ওর তো প্রত্যেক দিন এখন পার্ক হয়েছে, পার্ক গিয়ে পড়ে যাবে ওইদিকে, পার্কে গিয়ে একটু খেলে টেলে এসে আবার পড়তে বসবে, একটুখানি পড়বে, দেন তারপরে ঘুমাবে, তারপরে পরীক্ষা দিতে যাবে কাল সকালে।
হ্যাঁ,
এখানে আমি বানিয়েছিলাম হচ্ছে রাতের জন্য ম্যাগি, এই যে এগ চিকেন দিয়ে ম্যাগি বানিয়েছিলাম, কিন্তু প্রীতমদের আজকে অফিস থেকে দিয়েছে, মানে আজকেই দিয়েছে, অন্যদিন দেয় না। সেটা হচ্ছে এই যে বিরিয়ানি।
বিরিয়ানি।
কি এটা, চিকেন না মটন?
চিকেন
চিকেন। তো বিরিয়ানি অদিত্যবাবু খাবেন না, খাবেন হচ্ছে কে খাবে?
অর্গনিক মন্ডল।
অর্ঘদীপ মণ্ডল খাবে। হঠাৎ তোমাদের বিরিয়ানি দিল আজকে?
দিলাম ভালোবেসে দিলাম।
ভালোবেসে, এত ভালোবাসা, এত ভালো অফিস কোথায় আছে গো?
অন্য করুন আজকে স্যাটারডে।
এমন অফিসে কাজ যদি আমি পাই না আমি করবো, কারণ যদি এরকম প্যাকেটে এক প্যাকেট করে বিরিয়ানি দেয়
তারপরে বিরিয়ানি খেয়ে দেখিস আমার সকালে আবার ইয়ে পেটের অবস্থা খারাপ।
কেন
এসি চলে যাব,
ভালো নয় বলছো?
এসি চালিয়ে
হ্যাঁ
কে জানে।
তাহলে খেলে দুজনই খাবো, অর্ককে দেবো না, কেননা অর্ক ওই এগ চিকেন ম্যাগি বানিয়েছি সেটা খাবে।
কাওয়া বিরিয়ানি, এটা কাওয়া বিরিয়ানি।
আমরা আজকে এই ভাগ ভাগ না, হ্যাঁ একা খাবো না, আমরা দুজন মিলে একটু বিরিয়ানিটা
আমিও এক চিকেন ম্যাগি খাবো, তুই বিরিয়ানিটা তুই বিরিয়ানিটা
এসি চালিয়ে দিই।
ভাগ করে খাবো।
তুমি খাও না, বিরিয়ানিটা তুমি খাও
না বিরিয়ানি আমরা দুজন মিলে ভাগ করে খাবো,
আমি খাবো, আমিও খাবো,
না, ভাগ করতে
বিষ খেলে দুজন মিলেই খাবো, একা কেন
হ্যাঁ আমি খাবো,
ভাগ করতে নেই, ভাগ
খাবো?
আমিও খাবো, আমি খাবো, আমি খাবো।
করতে নেই।
না তুমি তুমি বাসি খাবার খাবে না,
আমি একদিন কি বলেছি বৃষ্টি, খাবার কখনো কারোর সাথে ভাগ করতে নেই।
না খাবো
আমি তোর জন্য ভালোবেসে এনেছি ওটা।
না, খাবার ভাগ করতে হবে, খাবার ভাগ করতে হবে, খাবার ভাগ করতে হবে, নাহলে আমরা খেতে পারবো না।
তার মানে কিছু ঝোল আছে। যাই হোক এখন খাবো, কিছু করার নেই। কালকে ম্যাগিটা খেয়ে নেবো টিফিনে, আজকে যেহেতু বানালাম ভালো করে, ম্যাগিটা কালকে খাবো, অর্ককে ম্যাগি দেবো, কিন্তু আমরা দুজন এখন একটু বিরিয়ানি খাবো।
না আমরা দুজন না, তুমি শুধু
না আমরা দুজনই খাবো।
না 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 না, প্লিজ প্লিজ প্লিজ।
তাও ভালো, এরকম অফিস ভালো গো।
এ তো সাদা ভাত গো। এখানে দেখো অর্ককে না অর্কর ম্যাগিটা দিচ্ছিলাম, কেননা অর্ককে বিরিয়ানি দেবো না, ওইটুকু এক প্লেট বিরিয়ানি দেবো না। প্রথম কথা, আর প্রীতম বলছিল যে অফিসে মোটামুটি অনেকেই বলেছে ম্যাগি মানে বিরিয়ানিটা ভালো না, তো ওই কারণে আমি আরও মানে দিলাম না। তো আমরা দুজন খাবো, কিন্তু আমার কেন জানি না মনে হচ্ছিলো বিরিয়ানিটা ভীষণ, দেখো এখানে দিয়েছি, তো আমাদের প্লেটের মধ্যে বিরিয়ানিটা ঢালা হয়েছিল।
চিকেন আর এগ দিয়ে বানিয়েছি
খেয়ে বল কেমন। First time
first time.
chicken, first time chicken তো আমি আজ পর্যন্ত খাইনি, আমি খাইনি।
ও খেয়েছি, ও খেয়েছি না, খাবো।
কেমন?
কেমন বাবা?
বিছানা নিয়ে বসিস না।
বললাম যে দারুণ।
ঠিক আছে ঠিক আছে।
ম্যাগি এখন ফ্রিজে ভরে রাখবো, কাল খাওয়া হয়ে যাবে এটা আমাদের ব্রেকফাস্টে।
তো প্রীতম না খেতে চাইছিল না বিরিয়ানিটা, দেখো কি গো কেমন লাগলো বিরিয়ানিটা?
ভালো
মানে লাইট, ভীষণ লাইট খেতে, মানে যে দিয়েছে, যে বানিয়েছে বিরিয়ানিটা খুব ভালোই বানিয়েছে। আসলে বিরিয়ানি রিচও হয়, এবার অনেকে ওই ফ্লেভারফুল ভীষণ স্ট্রং ফ্লেভারে খেতে ভালোবাসে, অনেকে লাইট খেতে ভালোবাসে। আমার স্ট্রং মানে খুব আতর এইসবের গন্ধ থাকলে ভালো লাগে না। বিরিয়ানিটা একদমই লাইট ছিল, ঘরোয়া বলতে পারো। এটার মধ্যে না পেঁয়াজের বেরেস্তা আছে কিছু, জাস্ট চিকেন দিয়ে খুব সুন্দর লাগলো খেতে, ভালোই লেগেছে। আমার কাছ থেকে আবার নিল, প্রথমে আমি বলছিলো খাবো না, তারপরে আবার আমার কাছ থেকে নিল। তো কালকে প্রীতমকে নিয়ে একটু যাবো হচ্ছে হসপিটাল ডাক্তার দেখাতে, কারণ ওর পায়ের যে তলের যে হাড়টা আছে ওটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে। কি করছো গো?
বাসন ধুচ্ছে।
খাবার চুরি করে খাচ্ছে,
খাওয়া চুরি করে খায় না।
এখন খাবার চুরি করে খায়।
হ্যাঁ, চুরি করে খাও তুমি খাবার।
আইসক্রিম খাচ্ছে চুরি করে আইসক্রিম।
হ্যাঁ ঠিক বলেছে।
তো কালকে ও যাই হোক, কালকে ডাক্তার দেখাতে নিয়ে যাব। আর ওর নাকের একটা প্রবলেম আছে, ওই নাকের প্রবলেমটাও দেখাতে নিয়ে যাবো। সেটা হচ্ছে ওর একটু হালকা ঠান্ডা লেগে গেলে নাকের ভেতরটা কেটে যায়, তো ওইটা একটু দেখাবো, যদি দেখি কি বলে না বলে। আঙুলটা কোথার থেকে কাটলে আবার?
অফিসে কেটে গেছে।
এ শুধু কাটাকুটির কাজ জানো তো, এর খুব দাঁড়িয়ে থাকতে থাকতে বিপদ ঘটিয়ে দেয় জানো, আঙুল কাটিয়েছে।
দেখাও তো একবার।
যাই হোক, আজকে তাড়াতাড়ি করে শুয়ে পড়ার একটা প্ল্যান আছে, দেখা যাক যদি ভালো মুভি ডাউনলোড করে থাকে তাহলে দেখবো মুভি একটা ভালো,
তুই এত খেয়ে
হুম,
তারপরে
সন্ধ্যাবেলা মুভি দেখে যাবে।
মুভি আর গল্প শুনবো।
তারপরে মুভি দেখার পর একটু ঘুমাবো, কারণ কালকে অর্কর কালকে পরীক্ষা। প্রীতম একটা মুভি ডাউনলোড করেছে, কি movie?
Article three seventy
Article three seventy, ওইটা বসে বসে দেখবো, কারণ এই টাইপের মুভি দেখতে আমার খুব ভালো লাগে, প্রীতমেরও খুব ভালো লাগে।
আমারও।
হ্যাঁ, ও বিশাল বুঝে বসে থাকে, তবু দেখানো দেখাবো, কারণ ভারতের ব্যাপারে জানবো, এটাই ব্যাপার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটা গল্প শুনবো।
তো ওইটার মধ্যে মনে হয় পুলওয়ামার অ্যাটাকটা আছে না?
পুলওয়ামা অ্যাটাকটা আছে।
হুম হুম, ওটার মধ্যে আছে, যেটাতে আমরা চোদ্দোই
কোনো ভালো ভূতের সিনেমা আসছে না।
ভালো কোনো ভূতের মুভি আছে গো বলবে তো, যে আমি দেখবো, আমার খুব ভালো লাগে হরর মুভি,
কি কি বলবে
মন কাকানো হরর
দারুণ লাগে।
নেটে দেখতে পাচ্ছি,
স্টোরি
মানে আমরা না মোটামুটি সব মুভি দেখে নিয়েছি ভূতের, যত রকমের ভূতের মুভি আছে, ইংলিশ হিন্দি থেকে শুরু করে, কারণ এত ভালোবাসি আমরা দেখতে, মারাত্মক লেভেলের হরর।
ইংলিশ হিন্দি।
টিভিতেও দেখেছি, অনেক
কতটা কেটে গেছে রে।
কি করে
ভয়ানক। মন কাকানো হরর
ফয়েল পেপার,
কি করে কাটলো?
স্টোরি,
ফয়েল পেপার ওই বিরিয়ানিগুলো ঢোকাতে গিয়ে পট করে টানা।
ফয়েল পেপারে কাটা, বাবা রে মারাত্মক ব্যথা লাগে, আমি নিজে দেখেছি তো।
মন কাকানো হরর স্টোরি,
জানতাম না কেটে যায়, দেখ কতটা কেটে ডিপ কেটে গেছে।
এখন এখন শেষ পর্যন্ত কোনো মুভি না পেয়ে স্ক্যারি পাম্পকিনের ওই হরর সিরিজগুলো দেখি, নাকি বলো?
মন কাকানো হরর স্টোরি, মন কাকানো হরর স্টোরি। ভয়
মন কাঁপানো নয়, মন কাঁপানো।
আমার কাছে ইয়ে আছে না, ওষুধ আছে না, হাতে কাটলে
হরর স্টোরি, ভয় না পেয়ে
হ্যাঁ, তো
জ্বলছে পুরো।
বেল একটা বেশ করতে বলো না।
চলো আপাতত ভিডিওটা এখানেই এন্ড করছি নাকি?
হুম
হ্যাঁ,
আপাতত ভিডিওটা এখানেই এন্ড করছি, কাল আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।
অবশ্যই।
সবাই ভালো থেকো,
টাটা, বাই বাই,
এত বদমাশ কেন?
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে।
ভালো থেকো, টাটা।
এই।
তো চলো, টাটা।